আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা সূরা নিসার 16 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বা বাংলা শিখেছি। এবার আমরা 17 নং আয়াত সহিহ শুদ্ধ বা বাংলা শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা, হামজা নুন জের ইন, নুনে তার সাথে গুনাহ করা ওয়াজিব। আর কালার বোর্ডের জন্য তার সাথে নুনের কমলা কালার রঙ করতে সেখানে অবশ্যই গুনাহ পড়তে হবে। তাহলে বলবো ইন, নুন জবর না, ইন না, মিম যা তাকে ধরবে, আলিফ লাম আলিফ সব বাদ যাবে। কেন? এগুলো আবার কিচ্ছু নাই। তাহলে মিম তা জবর মাত, তাওয়া জবর তাও, মাত তাও। দেখেন তার উপরে তিনটা চিহ্ন দেখতেছেন, তিন চিহ্ন নাম হলো তাসদিদ। তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে, এটা মনে রাখবেন। আর ওয়াইয়ের পর যেটা দেখতেছেন জজম, জজমালা হরফ ডান দিকে হরফের সঙ্গে একত্রে একবার মিলিয়ে পড়তে হবে। এই দুটো খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। তাহলে আমরা বলবো ইন্নামাত তাও, বাজর বা তা পেশ তু বা তু, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল লাম খারা জবর ল। দেখেন আল্লাহর সাথে জবর থাকলে আল্লাহর সাথে লামটাকে মোটা করে পড়তে হবে, বলতে হবে আলাল্লাহ, হাজের হি, আলাল্লাহি। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি, লাম লাম জের লিল, লাম জবর লা, লিল্লা, লামের তার সাথে দুই বচন হবে। জালিয়া যে জি, জেরের বাম পাশে জসমলা এক আলিফ টান, নুন জবর না, লিল্লাযিনা। তাহলে আমরা উচ্চারণ করব লিল্লাযিনা। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা। আমার সাথে বলেন ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা। এরপরে ইয়ামালুনা সুআ, ইয়া আইন জবর ইয়া, চাপ দিয়ে পড়তে হবে, ইয়া মিম জবর মা, ইয়া মা লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান, মনে রাখবেন। ইয়া আমালু, নুন যা সিনকে দেবে, নুন সিন জবর নাস, তার সাথে দুই বচন হবে। সিন পেশ সু, মধ্যে মুত্তাসিল চার টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে আমরা সেখানে চার টেনে পড়বো। তাহলে বলবো ইয়া আমালুনা সু, ইয়া আমালুনা সু, হামজা জবর আ, সু আ, বাজের বি, জিম জবর যা, বিজা, হার জবর হা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, বিজাহা, বিজাহা, ইয়ামালুনা সু আ বিজাহা, লাম জবর লা, তা দুই জের তিন, ইকফা, বিজাহালাতিন, এখানে লাকে ভিতর লোকে গুণার পড়তে হবে। কেন পড়তে হবে দেখেন, এই যে তানবিন, তানবিন বা সা রয়েছে, সাটা হলো ইকফার হরফ, ইকফার হয়তো গোপন করে পড়া। ইকফার 15টি রয়েছে, 15টি হরফে কোনোটা হরফ যদি তানবিনের পর আসে তা তানবিনটা গুণা করে পড়তে হবে। আর সহজ করে বললে যদি তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ, কি বললাম? হামজা হা আইন হা গইন খ, এই 6 হরফের কোনো একটা হরফ যদি তানবিনের পরে আসে তাহলে আমরা তানবিনটাকে গুন্না ছাড়া পড়বো, তাহলে বলবো লাতিন, আর না থাকলে গুন্না করবো। যেহেতু এখানে নাই সেক্ষেত্রে আমরা অনেক সাথে গুন্না করবো, ঠিক আছে। আর কালার বোর্ডের জন্য তানবিনের পর যে হরফ থাকবে সে হরফ সবুজ করে নীল কালার রঙ থাকলে তানবিনটাকে অনেক সাথে গুন্না পড়তে হবে। তাহলে আমরা বলবো বিজাহালাতিন, সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। তাহলে সামিম পে সুম, মিমে তাসির গুণা করা ওয়াজিব, মিম জবর মা, সুম্মা। ইয়া জর ইয়া, তাওয়া পেশ তু, পেশের বামা জসমলা ওয়াও একালিফ টান, ইয়া তু, বাওয়া পেশ বু, পেশের বামা জসমলা ওয়াও একালিফ টান, ইয়া তু বু, নুন জবর না, ইয়া তু বু না, সুম্মা ইয়াতুবুনা, সুম্মা ইয়াতুবুনা, ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা। মিম নুন জার মিং, ইকফা অনেক শব্দ গুণাগার পড়তে হবে। কেন পড়তে হবে? নুন সাকিনের পর কফ রয়েছে, কফ হলে ইকফার হরফ। যদি নুন সাকিনের পর কফ থাকে তাহলে নুন সাকিনের অনেক শব্দ গুণাগার হবে। কালার বোর্ডের জন্য নুন সাকিনের পর যে হরফ থাকে সে হরফ যদি নীল কালার রঙ থাকলে নুন সাকিনের আমরা অনেক শব্দ গুণা করবো, বলবো মিং মিং, কফ জর ক, রয়া জের রি, করি, জেরের বাম পাশে জসমলা ইয়া খালিফ টান, মিং করি, বা দুই জের বিং, ইকফা। দেখেন এখন আপনাকে সহজ বলে দেই, নুন সাকিন এবং তানবিনের পরে যদি ক ফা এই হরফগুলো পাওয়া যায় সেক্ষেত্রে অনেক শব্দ গুণা করব। আর সহজ করে বললে যদি নুন সাকিন এবং তানবিনের পরে যদি হামজা হা আইন হা গইন খ সাবে কোনো হরফ থাকে তার নুন সাকিন গুণা ছাড়া পড়বো। দেখেন এখানেও করে নাই, আবার এখানেও নাই, হামজা হা আইন হা গইন খ আছে নাই, না থাকার কারণে আমরা অনেক শব্দ গুণা করবো, থাকলে গুণা ছাড়া পড়তাম। তাহলে আমরা বলবো মে করি, কবজ ক রয়াজের রি, করি বা দুই জের বিং ইকফা, মিং করি বিং ফাজর ফা। আচ্ছা এখান থেকে আমরা একবার পড়ে নেই, তাহলে আমার সাথে একবার বলেন, ইয়ামালুনাস সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন এরপরে ফা উলাইকা, ফাজর ফা হামজা পেশ উ, ফা উ লাম খারা জবর লা, ফা উলা মাদ্দে মুত্তাসিল চারির টান। যদি কোনো হরফ মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে সেখানে চারিটা পড়তে হবে। ফা উলা হামজার ই কাবজার কা, ফা উলা ই কা, ইয়া ইয়া তাও পেশ তু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ইয়া তু বালাম পেশ বুল, ইয়া তু বুল, লাম খারা জবর ল। আল্লাহ সদর জবর থাকলে আল্লাহ জবর বা পেশ থাকলে আল্লাহ সদর লামটাকে মোটা করে পড়তে হয়। ইয়াতুবুল্লাহ হা পেশ হু, ইয়াতুবুল্লাহু, আইন জবর আলাম ইয়া জবর আলাই, হামিম জারিহিম আলাইহিম, ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম। আমার সাথে বলেন ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইকুম আলাইহিম। এরপরে ওয়াকানাল্লাহু, ওয়াজর ওয়া কাফলি জোর কা জবরে বাবা খালি ব্যাখালিফ টান, ওয়াকা নুন লাম জবর নাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দটা জবর থাকলে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়তে হয়, বলতে হবে ওয়াকানাল্লাহ হা পেশ হু, ওয়াকানাল্লাহু, ওয়াকানাল্লাহু, আইন জোর আ লাম ইয়াজাল্লি জেরে বাম পাশে সুমলা ইয়া খালিফ টান আলি, মিম আলি দুই জোর মান আলি মান, হাজুর হা কাফিয়াদের কি জেরে বাম পাশে সুমলা ইয়া খালিফ টান হাকি, মিম আলি দুই জোর মান হাকিমান। এখন ওয়াকফ করলেন, এই যে দুই জবর রয়েছে, দুই জবর মধ্যে থেকে এক জবর বাদ দিয়ে এক টেনে পড়তে বলতে হবে হাকিমা। ওয়াকানাল্লাহু আলিমান হাকিমা। আমার সাথে বলতে পারেন ওয়াকানাল্লাহু আলিমান হাকিমা। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনাকে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।